গীবত কার করা যাবে, কোন ধরনের গীবত, এটা গীবত হয় না, কোন ধরনের দোষটা মানুষের বলা যায় এটা জানা দরকার। সুনানে ইবনে মাজা আঠারোশো উনসত্তর নম্বর হাদিস, হজরতে ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, যখন আমার বিয়া ভেঙে গেল, আমার তালাক দিল আমার স্বামী, আল্লাহ নবী আমাকে বলেন, ক্বাল আলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদিনি ফাইদা হালালতি আদিনিনি, তুমি যখন তোমার ইদ্দত শেষ হয়ে যাবে আমাকে জানায়ও। কেউ বিয়ার প্রস্তাব দিলে বিয়ে বয়ে যায় না, আমায় বইল আগে, আল্লাহ নবী বললেন। ওনার যখন ইদ্দত শেষ হলো তিনি আল্লাহ তিনি বললেন, ফাখতাবানি মুআবিয়া ও আবুল জাহাম ইবনে সাখর ও জায়েদ ইবনে উসামা, উসামা ইবনে জায়েদ। তিনি বললেন আমার ইদ্দত শেষ হয়েছে পরে তিনজন আমাকে বিয়ের প্রস্তাব দিছে, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু জাহাম ইবনে সাখর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন হযরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী বললেন, আম্মা মুআবিয়া ফারাজুলুন তারিবুন লা মালালাহ, মুআবিয়া তো একেবারেই গরিব, তার কোনো সম্পদ নাই, তো তো নিজেই খাইতে পায় না, তোমার কি খাওয়াবে, ওর কাছে বিয়ে বইও না। ও আম্মা আবুল জাহাম ফাহুয়া জর্রাবুন লিনিসা, আবু জাহাম তো বউরে খুব মাইট দেয়, এর কাছে বিয়ে বইও না। আবু জাহাম কি করে, স্ত্রীকে বহুত পিটায়। তো যে স্বামীরা আছেন স্ত্রীর অনেক মাইট দেন, বেড়াগিরি দেন এনে গিয়া, তা আপনি কোন কাতারে পড়েন দেখেন। রাসূলের কাছে যদি নিয়ে আপনার স্ত্রী গিয়া বলতো, এ রাসূলুল্লাহ আমার মাইট দে, বলতো এরা ছেড়ে যাও, এর মতো জামাই তোমার দরকার নেই, মারা যাবে না। স্ত্রীর সাথে বেড়াগিরি, স্ত্রীর উপরে হাত তুলে তার উপর জুলুম করে নির্যাতন করে তার চাহিদা পূরণ করে না। আমি আমার মেয়েকে আমার সাধ্যের ভিতরে রাজনারানী করে রাখার চেষ্টা করি। প্রত্যেক বাবা চায় তার মেয়ের সব কিছু প্রয়োজন পুরা করতে। বাবা তার মেয়েকে যেই জায়গায় দৈনিক দশ টাকার জিনিস তার উপরে খরচ করত, আপনি তার ওই বাবার কাছ থেকে নিয়ে কমসে কম আট টাকা দিতেই হবে। দশ টাকা তো দেওয়ার চেষ্টা করা, বেশি তো দিতেই হবে। একান্তই না পারলে অন্তত আট টাকা তো দিবেন। হেরে আপনার পাঁচ টাকা যখন দিবেন তখন তার উপর জুলুম হবে। কে বলছিল আপনার তার বিয়ে করতে? এই জন্য কুফু এর মাসালা শরীয়তে দিয়েছে, সমান সমান হতে হবে। এই মেয়েটাকে এনে আগে বাবার বাড়িতে তিন বেলা খাইছে, তো আপনি তিন বেলা খাবার দিবেন না, আপনি দুই বেলা কোন হিসেবে দিবেন? এটা জুলুম হচ্ছে, আপনি দায়ী এর জন্য, আল্লাহর কাছে জবাব দিতে হবে। এলাকাতে অনেক ভাই এমন আছেন, আমি জানি, আমার কাছে তো অনেকেই কষ্ট বলে, যোগাযোগ করে। এই স্বামী সারাদিন নিজে ঘোরাঘুরি করে, যা কিছু তা করে, বাড়িতে বউ আছে, বাচ্চা আছে, বাজারের কোনো খবর লয় না, নিজে খায় আরেকজনের ঘরে, নিজে অন্যের ঘরে গিয়ে খেয়ে নেয়, দোকানে গিয়ে খেয়ে নেয়, যেমনি পারে রাত কাটায় দিন কাটায় ফেলে। বাসায় যে তার বউ আছে, সন্তান আছে, সেখানে বাজার দিল কিনা এটার কোনো খবর নাই। এক কেজি ডাইল দেওয়ার পরে যদি এক সপ্তাহ পরে বলে ডাইল শেষ হয়েছে, তোমার না মাত্র কয়দিন হয়েছে, এক সপ্তাহ আগে না মাত্র এক কেজি ডাল দিছি।
এটা কি মাছ কিনা দিছে দুই ওয়াক্ত পরিমাণ, পনেরো দিন পরে কইতেছে মাছ না কিনা দিয়ে এলাম এতগুলা। এর চেয়ে বড় জালেম দুনিয়াতে কেউ হতে পারে না। এই সমস্ত জালেমগুলোর শাস্তি হবে কিয়ামতের ময়দানে তার শরীরের অর্ধেক থাকবে না, মানুষ দেখে বুঝবে এটা জালেম, তার স্ত্রীর সাথে জুলুম করেছিল। অনেক মহিলারা আছে কান্না সহ্য করতে হয় আর কিছু করেন, তার বলার কোনো জায়গা নাই, স্বামীকেও বুঝাইতে পারে না। আর ওরা নেশা করে বা যে কোনো বাজে অভ্যাসের কারণে, নেশার কারণে হইতে পারে, বন্ধু বান্ধবের কারণে হইতে পারে, এমনি অবহেলার কারণে হইতে পারে, এই মেয়েদের উপর জুলুম করে। আরে এই মেয়েদেরকে আল্লাহ আমাদের হাতে আমানত হিসেবে দান করেছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, মৃত্যুর সময় আজরাইল তার পাশে বসা, একটু সময়ের ভিতরে আল্লাহর নবীর প্রাণটাকে কবজ করে নিবে। আল্লাহর নবী বারবার বলেন, উসিকুম বিতাকওয়াল্লাহ উসিকুম বিন-নিসা, আমার উম্মত, আমি দুনিয়া থেকে চলে যাব, তোমাদেরকে আমি ওসিয়ত করে যাই, আল্লাহকে ভুইল না, আমার আল্লাহকে ভুইল না, আল্লাহর তাকওয়া তোমাদের ভিতরে রাখো। আর তোমাদের ওসিয়ত করে যাই, তোমাদের মহিলাদের সাথে দুর্ব্যবহার কইরো না, মেয়েদের সাথে খারাপ ব্যবহার করো না। আল্লাহর নবী মৃত্যুর সময় যেই জিনিসগুলোর গুরুত্ব দিয়ে ওসিয়ত করে গেছেন, একটা হচ্ছে আল্লাহর তাকওয়া, আর একটা হচ্ছে মহিলাদের সাথে ভালো ব্যবহার, আর একটা হচ্ছে নামাজ ঠিকভাবে আদায় করা। বারবার এই কথাগুলো আল্লাহর নবী বলে গেছেন, মেয়েদের সাথে ভালো ব্যবহার করো। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন খাবার মজাদার খাবারটা যখন ওনার ঘরে রান্না হইতো, মজাদার খাবারটাকে হাতে নিয়ে মায়ের নবী চোখের পানি ফেলতে ফেলতে রাস্তা রাস্তায় ঘুরতেন, চোখের পানি ফেলাইতেন। আর খাদিজার বন্ধুকে খুঁজতো, খাদিজার বান্ধবীদেরকে আল্লাহর নবী খুঁজতেন, বান্ধবী কই? খাদিজার কোনো বান্ধবীকে পেলে বলতো, খাদিজার বান্ধবী রে, আমার খাদিজা যখন আমার সাথে ছিল, আমি নবীর অবস্থা খারাপ ছিল, পুরা মক্কা আমার বিরুদ্ধে ছিল, আমার ঘরে ভালো খাবার হইতো না। সে মক্কার অনেক ধনী মহিলা ছিল, তার অনেকগুলো সম্পদ ছিল, সব সম্পদগুলো দিনের কাজের জন্য, আমার দিনের কাজের জন্য ওয়াকফ করে দিছে। এরপরে সে তার পছন্দ মতো ভালো গোস্ত রুটি খাইতে পারে নাই। আজকে আমি গোস্ত রুটি খাচ্ছি, আমার খাদিজা নাই, পরকালে চলে গেছে। নে রে খাদিজার বান্ধবী, আজকে খাদিজার কথা মনে করে আমি তোমাকে এই হাদিয়াটা দিলাম। রাস্তায় রাস্তায় ঘুরতেন, চোখের পানি ফেলাইতেন, আমার খাদিজা নাই, খাদিজা যদি থাকতো আমি খাদিজাকে খাওয়াইতাম, এজন্য খাদিজার বান্ধবীকে খাওয়াই, নেও তোমাকে হাদিয়া দিলাম, খাদিজার জন্য দোয়া কইরো।
এই জন্য নিজের আলিয়া স্ত্রীদের প্রতি জুলুম করেন না ভাই, এটা খুব বাজে গুনাহ। নিজের আত্মীয় স্বজন, ভাইগনা ভাই বন্ধুরে প্রচুর খাওয়ায়, নিজের আপন ভাই বন্ধুকে নিয়ে অনেক টাকা খরচ করে আড্ডা দেয় অমুক জায়গায় যায়, অথচ নিজের আপন ভাই খাবার খাইতে পারে না, খুব কষ্ট আছে, ওরে দাওয়াত দেয় না, নেয় না, খাওয়ায় না। বন্ধুকে নিয়ে অনেকেই আত্মীয় স্বজনকে নিয়ে বেড়ায় ঘুরে খায়, নিজের স্ত্রী সন্তান নিজের মা বাবাকে নিয়ে কখনো বাইরে যায় না, খায় না, খাওয়ায়ও না। এরকম দানবীর আছে না আমাদের সমাজে? বহু দানবীর আছে। চল দোস্ত পাঁচজনে মিলে গিয়ে ওইটা বারবিকিউ খেয়ে আসি, চলো যায়, কিন্তু নিজের বউরের জীবনে খাওয়াইছেন নিয়া, এটা তো আপনার ফরজ ছিল। ওরে খাওয়াইতেন, আল্লাহ নফল সৎকার সওয়াব দান করে দিত। আপনার সন্তানকে খাওয়াইতেন সওয়াব দিত, বাপ মাকে খাওয়াইতেন সওয়াব দিত। আপনার বন্ধুকে যে খাওয়াইছেন সেতে গিয়ে এটা এটা খাওয়ার পরে একটা টান দিবে আর মুখ দুর্গন্ধ করবে, তো জিকিরও করবে না, এতে খাওয়ায় কি লাভ হইল? আমি অবস্থাটা বুঝাইতেছি, তার মানে এটা না যে বন্ধুদেরকে খাওয়ানো যাবে না। যত বন্ধু আছে এরা আবার হুজুর আজকে আমাকে বিরুদ্ধে বয়ান করছে, বন্ধুদের খাওয়াইতে মানা করতেছে, বিষয়টা এমন না, আমি অবস্থা বোঝানোর চেষ্টা করছি। আল্লাহ আমাদের হেফাজত করুন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বললেন। আর উসামা ইবনে জায়েদ ও ও ভালো, ওর সাথে বিয়ে করো। ফাতেমা বিনতে কায়েস বলেন, পরে আমি তাকে বিয়ে করার পরে আমার সংসার এত সুখের হয়েছে, অন্যরা আমাকে দেখে ঈর্ষা করতে শুরু করলো, ইস উসামার মতো জামাই যদি আমার একটা হইতো, এরকম ঈর্ষা করা শুরু করে দিছে। তো এই যে দেখেন আল্লাহর নবী কিন্তু ফাতেমা বিনতে কায়েসকে বলছেন, মুয়াবিয়া এর এই সমস্যা আছে, ওর এই সমস্যা, তুমি ওকে বিয়ে করো। হযরতে আবু জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করছেন, আল্লাহ নবী জিজ্ঞেস করছেন, জাবের বিয়ে করবা? জি। কাকে বিয়ে করবা? আনসার একজন মহিলার সাথে কথা হয়েছে। আচ্ছা, সে কি আগে বিয়ে ছিল নাকি কুমারী? না, আগে বিয়ে করছে। তুমি কুমার ছেলে তো বিধবা মেয়েকে বিয়ে করো কেন? তুমি তো কুমারী মেয়েকে বিয়ে করতে পারো। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বোন আছে ছোট, এরা বিয়ের বয়স, এখন তাদের বয়স্ক একজন আমার বউ আনবো, এটা কেমন দেখা যায়? এজন্য একজন মুরব্বী মহিলা বিয়ে করছি যেন আমার বোনদেরও খেয়াল রাখতে পারে। তখন আল্লাহ নবী বলেন, তুমি খুব ভালো কাজ করছো, ঠিক আছে, আনসারি মেয়েদেরকে বিয়ে করবা, তাহলে তাদেরকে একটু দেখে নিও, তাদের চোখে একটু সমস্যা আছে। ফাইন্না ফি আয়ুনিহুন্না শাই, তাদের চোখে একটা সমস্যা আছে। বুখারী সানির হাদিস, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের হাদিস এটা। আল্লাহ নবী বলছেন যে তুমি যে বিয়ে করবা দেখো তাদের চোখে একটু সমস্যা, এইটা গীবত না। কোনো মানুষের ক্ষতি থেকে কাউকে বাঁচানোর জন্য যখন কিছু বলা হয়, ভরপুর পরামর্শে যখন কোনো বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, তাকে এই দায়িত্বটা দিব, তখন আমি বলতেছি ভাই এর যে দায়িত্ব দিবেন, ওর তো এই প্রবলেম আছে, এই সমস্যা হলে তো এই দায়িত্বটা অবহেলা হবে, পালন হবে না, এটা গীবত হবে না। আমি অমুককে বিয়ে করব, সে কেমন, এখন আমরা মিথ্যা কথা বলে দিই, এ বালা বিয়ে করো, বিয়ে করার পরে সংসারে অশান্তি, এই পুরা অশান্তির দায়ভার নিবে ওই লোকটা যে বলছে ভালো। বিবাহের জন্য যখন আপনার কাছে কেউ বলবে লোকটা কেমন, আপনার কাছে আমানত, আপনি সত্যি কথা বলবেন, এটা গীবত হবে না। এখান থেকে আমরা বুঝতে পারি যেই জিনিসটা কারো কথা বলার কারণে কারো ক্ষতি থেকে বাঁচানো হবে সেটা গীবতের অন্তর্ভুক্ত নয়।
মুয়াত্তা ইমাম মুহাম্মদের নয়শো পঞ্চান্ন নম্বর হাদিসে আল্লাহ নবী গীবতের সংজ্ঞা দেওয়ার পরে ইমাম মুহাম্মদ বলেন, লা ইয়ামবাগি লি আখিহিল মুসলিম আইয়ুসকারা আযিল্লাতা তাকুনু ফিহি মিম্মা ইয়াকরাহু। তো কোনো মুসলমান ভাইয়ের ভিতরে যদি কোনো দূর খারাপ গুণ থাকে, এটা কারো প্রকাশ করা উচিত না। হ্যাঁ, তবে যে ব্যক্তি গুণ গুণা থাকবে আল মুতাআলিনু ফিহি, যার গুণাটা একদম প্রকাশ্যে সবার সামনে দাঁড়ায়া মদ পান করে, একদম চার রাস্তা মুড়ে দাঁড়ায় দাঁড়ায় সবার সামনে, খাওয়ার পরে যে মসজিদের পিলারে ঠেলে গায়ে পিলার সর আমার রাস্তাতে, আছে না এরকম মদ খাইয়া এসে পরে পিলারে ধাক্কায় সর আমার রাস্তার সামনে দেখা যাচ্ছে। তো এইরকম যার ফাসিকি একদম প্রকাশ প্রকাশিত সবার সামনে খারাপ কাজ করে, ওরটা বর্ণনা করলে এটা গীবত হবে না।